আপনার কাছে যদি আমার রসুলের আখলাক পছন্দ না হয়, আপনি মনে রাখবেন আপনাকেও আমাদের পছন্দ হওয়ার কথা নয়।
আপনার কাছে যদি
রাসূল করিম 40 বছর পর্যন্ত দাওয়াত দিলেন।
রাসূল করিম পর্যন্ত দাওয়াত দিলেন।
যখন নবুয়তি পাইলেন, আবু জাহেল শুরু করলো, পাগল, মাথা নষ্ট, কি বলে না বলে।
আবু জাহেল শুরু করলো, পাগল, কি বলে না
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পাগল না।
পাগল না।
আবু লাহাবও বলতেছেন মুহাম্মদ পাগল, ধ্বংস।
আবু লাহাব বলতেছেন মুহাম্মদ ধ্বংস।
আল্লাহ আবু লাহাবের বিরুদ্ধে সূরা নাযিল করে দিয়ে বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব।
আল্লাহ আবু লাহাবের সূরা নাযিল করে দিয়ে বলেছেন
আল্লাহ কয় তুই শুধু আমার রাসূলকে একা বদদোয়া করলি, তুই শুধু আমার রাসূলের ধ্বংস একা চাইলি, আর আমি তোর বিবি বাচ্চা সম্পদ যা আছে সব ধ্বংস করে দিলাম।
ধ্বংস একা চাইলি, আর আমি তোর বিবি বাচ্চা সব ধ্বংস করে দিলাম।
সুবহানাল্লাহ। দেখেন রসুলের সম্মান আল্লাহ পাক কতটুকু দিয়েছেন।
দেখেন রসুলের সম্মান আল্লাহ পাক কতটুকু দিয়েছেন।
রসুল যেখানে দুনিয়ার মানুষ সেখানে, রসুল যেখানে কোরআন সেখানে, রসুল যেখানে সাহাবা একরাম সেখানে।
রসুল যেখানে মানুষ সেখানে, রসুল যেখানে কোরআন সেখানে, রসুল যেখানে সাহাবা সেখানে, রসুল মক্কায় সূরা নাযিল হয়েছে সূরা মাক্কি, রসুল মদিনায় সূরা নাযিল হয়েছে সূরা মাদানী।
রসুল মক্কায় তো কোরআন সূরা নাজিল হয়েছে সূরা মাক্কি, রসুল মদিনায় তো সূরা নাজিল হয়েছে সূরা মাদানী। রসুল যেদিকে গিয়েছেন সারা বরকত সেদিকে চলে গেছে।
রসুল যেদিকে গিয়েছে বরকত সেদিকে চলে গেছে।
আরে মদিনাকে চিনত কে?
আরে মদিনাকে চিনত কে?
ইয়াসরিব নাম ছিল। আল্লাহর নবী মদিনায় যাওয়ার সাথে সাথে মদিনা স্বর্ণের মদিনা হয়ে গেছে।
মদিনা হয়ে গেছে।
কে যাইতো মদিনায় রসুল যদি না থাকতেন?
কে যাইতো মদিনায়? রসুল যদি না থাকতেন কে আসতো মক্কায়?
কে আসতো মক্কায় রসুল যদি এখানে না আসতেন?
রসুল যদি এখানে না আসতেন, আল্লাহ পাক যেখানে গিয়েছেন
আল্লাহ পাক রসুল যেখানে গিয়েছেন ওই জায়গাকে আল্লাহ পাক দামি বানিয়েছেন।
দামি
রসুলের সঙ্গে বেলাল মিশছে তো বেলাল স্বর্ণের বেলাল হয়ে গেছে।
বেলাল হয়ে গেছে,
যেই বেলালের পদের ধ্বনি, পায়ের ধ্বনি রসুল জান্নাতে পর্যন্ত শুনতে পেয়েছেন।
পায়ের ধ্বনি জান্নাতে
সুবহানাল্লাহ। রসুলের শান এটা। রসুলের নিসবতে একজন আদনা থেকে আদনা সাহাবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এটা বলেছেন।
নিসবতে সাহাবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ারাদু আন, এটা বলেছেন।
অন্য কোন মানুষের ব্যাপারে রসুল বলেন নাই।
মানুষ
শুধু শান বলতে যে সাহাবা একরামদেরকে দামি বানান নাই, রসুল বলেন আমার সাহাবা একরামদেরকে যারাও দেখেছে তারাও জান্নাতি।
যারাও দেখেছে
সুবহানাল্লাহ। শুধু সাহাবা একরামদের নিসবতের কারণে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে কোনো একজন প্রশ্ন করতেছে অনেক বড় একজন শাসকের ব্যাপারে।
আলাইহি কোনো একজন প্রশ্ন করতেছে অনেক বড় একজন শাসকের ব্যাপারে, সাহাবা আজমাইনদের ভিতরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কিছু কিছু বেঈমানেরা কথা তুলতে চায়।
সাহাবা আজমাইনদের ভিতরে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে কিছু কিছু বেঈমানেরা কথা তুলতে চায়। যদি আদনা থেকে আদনা সাহাবী সেও জান্নাতি এবং সেও হকের ধারক বাহক, কেউ যদি তাকেও মানে সেও হেদায়েতের রাস্তা পেয়ে যাবে।
সাহাবী এবং সেও হকের ধারক বাহক, কেউ তাকেও মানে সেও হেদায়েতের রাস্তা পেয়ে যাবে।
সুবহানাল্লাহ। ছোট্ট থেকে ছোট্ট সাহাবী।
ছোট্ট থেকে
তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি একজন বলতেছে, হুজুর ওমর ইবনে খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তো অনেক বড় একজন শাসক ছিলেন, যার শাসকের ব্যাপারে গল্প আছে, কথা আছে, কথিত আছে।
রহমতুল্লাহ একজন বলতেছে, অনেক বড় একজন শাসক ছিলেন, যার ব্যাপারে গল্প আছে, কথা আছে, কথিত আছে।
উনার যতদিন শাসক ছিল ততদিন কোন এক ঘাটের থেকে হরিণ আর বাঘ পানি খেয়েছে, কেউ কারো উপরে আক্রমণ করে নাই।
ছিল ততদিন এক ঘাটের থেকে হরিণ আর বাঘ পানি খেয়েছে,
সুবহানাল্লাহ। বাঘ হরিণ এক নালা থেকে পানি খাইছে, কেউ কারো উপরে আক্রমণ করে নাই।
বাঘ হরিণ নালা থেকে পানি খাইছে, কেউ কারোর উপর আক্রমণ করে না।
এরকম শাসক ছিলেন উনি, এত ইনসাফওয়ালা ন্যায়পরায়ণ।
এরকম শাসক ছিলেন উনি, ইনসাফওয়ালা ন্যায় পরায়ণ।
উনার প্রশ্ন হইল, ওই খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ দামি নাকি হযরত মুআবিয়া দামি?
ওনার প্রশ্ন হইল, খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ দামি মুআবিয়া দামি?
কোথায় খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ আর কোথায় মুয়াবিয়া?
কোথায় খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ, কোথায় মুয়াবিয়া?
প্রশ্ন করতেছেন দামি কে?
করতেছেন দামি কে?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, তুই কার সঙ্গে কি মিলাস রে?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি কার সঙ্গে কি মিল আছে রে?
কোথায় মুয়াবিয়া, কোথায় ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা, একজন শাসক।
কোথায় মুয়াবিয়া, কোথায় ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা, একজন শাসক।
মুয়াবিয়া যে যুদ্ধের ময়দানে রসুলের সঙ্গে জিহাদ করার জন্য গিয়েছিল, রসুলের সঙ্গে যুদ্ধের ময়দানে যখন যায়, ওর ঘোড়ার যে খুরের ধুলাবালি ছিল, ওই ধুলাবালির কণার সমানও কোনোদিন খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের দাম হবে না।
মুয়াবিয়া যে যুদ্ধের ময়দানে রাসূলের সঙ্গে জিহাদ করার জন্য গিয়েছিল, রাসূলের সঙ্গে যুদ্ধের ময়দানে যখন যায়, ঘোড়ার যে ধুলাবালি ছিল, ওই ধুলাবালির সমানও কোনোদিন খলিফা ওমর হবে না।
কেন? মুয়াবিয়া ডাইরেক্ট রসুলের সাহাবী, আর হার সাহাবী নবী সব সোজা।
মুয়াবিয়া ডাইরেক্ট রাসূলের সাহাবী, সাহাবী সব সোজা।
কেন?
কেন?
রসুলের নিসবতের কারণে, রসুলের নিসবতের কারণে।
রাসূলের নিসবতের কারণে, রাসূলের নিসবতের কারণে, রাসূলের নিসবতের কারণে, রাসূলের নিসবত না পাওয়ার কারণে ওয়াইস আল কারনী রাসূলের জন্য দান দান করলেও সে রাসূলের সাহাবী হতে পারে নাই।
আর রসুলের নিসবতের কারণে, রসুলের নিসবত না পাওয়ার কারণে ওয়াইজ আল করনি রসুলের জন্য দান দান শহীদ করলেও সে রসুলের সাহাবী হতে পারে নাই। কেন? রসুলকে সচক্ষে দেখে নাই।
কেন? রাসূলকে দেখে নাই।
এজন্য ইমানের সঙ্গে কেউ যদি রসুলকে দেখে সচক্ষে, তাহলে সে সাহাবী, এবং সেই সাহাবী কি?
ইমানের সঙ্গে কেউ রসুলকে দেখে সচক্ষে, সাহাবী, সাহাবী কি?
জান্নাতি।
জান্নাতি।
রসুলের কারণে সাহাবা একরাম জান্নাতি।
রাসূলের কারণে সাহাবা একরাম জান্নাতি।
যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন
সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত জায়গায় জায়গায় যত সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, সকল সূরার ভিতরে, সকল কোরআনের আয়াতের ভিতরে এমন কোন নবী রাসূল নাই যেই নবীর নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নবী নবী বলে উল্লেখ করেছেন।
সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত জায়গায় জায়গায় নাযিল করেছেন, সকল সূরার ভিতরে, সকল কোরআনের আয়াতের ভিতরে এমন কোন নবী রাসূল নাই যেই নবীর নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নবী নবী বলে উল্লেখ করেছেন।
ইব্রাহিম পয়গম্বরের নাম রব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া।
ইব্রাহিম পয়গম্বরের নাম রব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া।
ইসমাঈল পয়গম্বরের নাম নিয়েছেন, ওয়া ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া যাল কিফল।
ইসমাঈল পয়গম্বরের নাম নিয়েছেন, ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া যাল কিফল।
মুসা পয়গম্বরের নাম রব্বুল আলামিন নাম ধরে ডাক দেয়া বলেন, ইয়া মুসা লা তাখাফ।
মুসা পয়গম্বরের নাম রব্বুল আলামিন নাম ধরে ডাক দেয়া বলেন, ইয়া মুসা লা তাখাফ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া।
ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া।
অন্য জায়গায় বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম।
অন্য জায়গায় বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম।
যত নবী রাসূল দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করলেন, সকল নবী রাসূলদের নাম রব্বুল আলামিন উল্লেখ করে করে বলেছেন।
যত নবী রাসূল দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করলেন, সকল নবী রাসূলদের নাম রব্বুল আলামিন উল্লেখ করে করে বলেছেন।
এই জায়গাটায় এসে রব্বুল আলামিন সুন্দর করে উনার চরিত্র পাল্টায় দিলেন।
এই জায়গাটায় রব্বুল আলামিন সুন্দর করে পাল্টায় দিলেন।
সন্তান এক একজনের 3, 4টা, 5টা, 7টা, 8টা করে যদি থাকে, সব সন্তানরে কিন্তু আব্বা ডাকে না, সোনা ডাকে না।
সন্তান এক একজনের 3, 4টা, 5টা, 7টা, 8টা সব সোনা ডাকে না, যেটা একটু অলস টাইপের সেটারে ডাকে অলস, যেটা চাকরি বাকরি নাই, কাজ কাম নাই, ঘুরে, এটা ঠিক কিনা?
যেটা একটু অলস টাইপের সেটারে ডাকে অলস, যেটা চাকরি বাকরি নাই, কাজ কাম নাই, ঘুরে, এটারে কয় টোটো কোম্পানির ম্যানেজার, ঠিক কিনা? যেটা একটু মহব্বতের বেশি ওইটারে ডাক দেয় আব্বা সোনা, ঠিক কিনা জোরে কর?
যেটা একটু মহব্বতের ডাক দেয় আব্বা সোনা।
আর মহাব্বত করে যেটারে বেশি, কোনটারে বলে যেটা সবার শেষে আছে?
আর মহব্বত করে যেটারে বেশি, কোনটারে বলে যেটা সবার শেষে আছে।
অর্থাৎ সবচাইতে ছোট সন্তানটার প্রতি বাবা মার মহব্বতটাই বেশি থাকে।
অর্থাৎ সবচাইতে ছোট সন্তানটার মহব্বতটাই বেশি থাকে।
এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নবী রাসূলদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন।
মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নবী রাসূলদেরকে দুনিয়ার প্রেরণ করলেন।
সব নবী রাসূলদের প্রতি আল্লাহ পাকের মহব্বত আছে, মাগার লাস্টে যেটারে পাঠাইছে ওইটার প্রতি কম না বেশি?
সব নবী রাসূলদের প্রতি আল্লাহ পাকের মহব্বত আছে,
এই জন্য অন্য নবীদের নাম রব্বুল আলামিন উল্লেখ যখন করেন, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, সমস্ত জায়গায় পয়গম্বরদের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে গেছেন নাম নাম ধরে ধরে।
এই জন্য অন্য নবীদের নাম রব্বুল আলামিন ইয়া ইব্রাহিম, ইয়া ঈসা, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, সমস্ত জায়গায় পয়গম্বরদের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে।
কিন্তু আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন কোরআনের ভিতরে রব্বুল আলামিন উল্লেখ করেছেন, আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নবী।
কিন্তু আকায়ে নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন কোরআনের ভিতরে রব্বুল আলামিন উল্লেখ করেছেন, আল্লাহ পাক বলেন ইয়া
সুবহানাল্লাহ। এই জায়গাটায় রব্বুল আলামিন চমৎকার করে ডাক দেয়া বলে, হে নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো বলেন মহব্বতের বস্তুটার নামও থাকে বেশি। দাদায় দেয় এক নাম, মা দেয় এক নাম, বাবায় দেয় এক নাম, নানা দেয় এক নাম, অন্য বন্ধু বান্ধবরা দেয় আরেক নাম। আল্লাহ পাক রসুলের নাম দিয়েছেন ভিন্ন। কখনো ঘুমানোর সময় শুয়ে আছেন, কম্বল মুড়ি দিয়া রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো কখনো বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো কখনো বলেন হামিম, কখনো কখনো বলেন ইয়াসিন, কখনো কখনো বলেন তাহা। অর্থাৎ এমন কোন জায়গায় কোনোদিন কোনো বান্দা কলজে দেখাতে পারবে না। সারা দুনিয়া কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জায়গায় রসুলের নাম ধরে ডাকেন নাই। যেখানে নাম ধরে উল্লেখ করেছেন ওই জায়গাটায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন মা কানা মুহাম্মাদুন, এই জায়গায় আল্লাহ পাক মুহাম্মদকে মুহাম্মদ বলে ডেকেছেন, কিন্তু পরবর্তীতে কি বললেন? ওয়াল মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়, মুহাম্মদের পরিচয় হলো মুহাম্মদ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেরিত রাসূল। আরেকটা পরিচয় রব্বুল আলামিন দিয়া দিলেন, শুধু প্রেরিত রাসূল বললেই তো ভুল। আমি আল্লাহ পাক রাসূলকে কি রাসূল বানাইলাম দুনিয়ার জিন্দেগিতে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহও জানে। দুনিয়ার জমিনে এমন কোন বান্দারা আসবে যে সমস্ত ভণ্ডরা মুহাম্মদুর রাসূলুল্লাহ যাওয়ার পরে নিজেকে নবী বলে স্বীকার করবে, যেমন নাকি গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী বলে স্বীকার করে, আছে না নাই? এ মুসলমান, নবুয়তের যেই বিশাল বড় দেয়াল, এই দেয়ালের ভিতরে সবগুলা ইট লেগে গেছে, একটা ছিল বাকি। আল্লাহ পাক বলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠানোর মাধ্যমে ওই নবুয়তের সুন্দর দেয়ালটাকে আমি আল্লাহ পরিপূর্ণতা দান করে দিলাম। কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসা কোনোদিন সম্ভব নয়। এই জন্য শেষ নবী হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এরপরও যারা কাদিয়ানীদের কথা অন্য কাউকে নবী বলে স্বীকার করবে, আসলে মুসলমান না কাফের। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে?
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক না বেঠিক? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? নবীর পরে নবী। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি সুন্দর করে সিল লাগায় দিলাম। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আসার আগে নয়, সারা দুনিয়ার জমিনে অন্য যত নবী রাসূলরা দুনিয়ার জমিনে এসেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ কোথায় যাবে, কেমন হবে, নাম কি হবে, বাবার নাম কি হবে, সমস্ত কিছু আল্লাহ পাক পূর্ববর্তী কিতাবগুলোতে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেন আজকে এই জায়গায় আমি আসবো, পোস্টার করছেন, যদি পোস্টার ছাড়া আমি আসতাম অনেকে দেখলে হিমশিম খাইতো যে আসলেই কি সাইদ আহমদ কিনা, সন্দেহ লাগে না?
কেন এই জায়গায় আমি আসবো? ছাড়া আমি আসতাম, আসলেই কি সাইদ আহমদ কিনা সন্দেহ লাগে না?
আচ্ছা, আমরা দাওয়াত ছাড়া কোনো জায়গায় যাওয়া মানে মানুষ কয় এই লোকটা এখানে কেন আসলো, আর দাওয়াত দিছেন আসছি, এখন আমার মতো অন্য কাউরে দেখলে বলবেন এই যে মনে হয় আসছে।
আচ্ছা, আমরা দাওয়াত ছাড়া কোনো জায়গায় যাওয়া মানে মানুষ এই লোকটা এখানে কেন আসলো, দাওয়াত দিচ্ছেন আসছি, এখন আমার মতো মনে হয় আসছে কেন?
কেন? চিনতে যেন সহজ হয়।
চিনতে যেন সহজ হয়।
প্যান্ডেল করা হইলো, পোস্টার করা হইলো, মাইক আনা হইলো, এখন আর কোনো সন্দেহ নাই আজকে এখানে মাহফিল হবে এবং একজন বক্তা আসবে।
প্যান্ডেল করা হইল, পোস্টার করা হইল, মাইক আনা হইল, এখন আর কোনো সন্দেহ নাই আজকে এখানে মাহফিল হবে এবং একজন বক্তা আসবে।
সন্দেহ আছে?
সন্দেহ আছে?
আল্লাহ পাক রসুলকে পাঠাবেন দুনিয়াতে, কোথায় যাবে, কেমন হবে, নাম কি হবে, কোন এলাকায় জন্ম হবে, বংশ হবে কি, রসুলের চিহ্ন কি কি থাকবে, সবকিছু আগের থেকেই বলে দিয়েছেন।
পাঠাবেন দুনিয়াতে, কোথায় যাবে, কেমন হবে, নাম কি হবে, এলাকায় জন্ম হবে, বংশ হবে কি, চিহ্ন কি কি থাকবে, সব কিছু আগে থেকেই বলে দিয়েছেন।
কেন?
কেন?
যত আসার সাথে সাথে কারো কোনো সন্দেহ না থাকে। সুবহানাল্লাহ, সব আগে বলে দিয়েছে রসুলকে যেন চিনতে কষ্ট না হয়।
সব আগে বলে দিয়েছে। কষ্ট না হয় এই জন্য অন্য নবীর উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টা ক্লিয়ার করে দিয়েছেন।
এই জন্য অন্য নবীর উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টা ক্লিয়ার করে দিয়েছেন। ইহুদি নাসারা যাদেরকেই বলেন, এর প্রমাণ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, চিনেন তো, নাম শুনতেন তো?
যাদেরকেই বলেন, এর প্রমাণ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাহাবী চিনেন তো, নাম শুনতেন তো?
এখন পোলা পাইন্ডা আবু বকর সিদ্দিকের নাম জিজ্ঞাসা করলে পারে না।
এখন পোলা পাইন্ডা আবু বকর সিদ্দিকের নাম জিজ্ঞেস করলে পারে না।
একদিন ইউটিউবে একটা ভিডিও দেখলাম, একজন বলতেছে, ভাই আপনি কি মুসলমান?
একদিন ইউটিউবে একটা ভিডিও দেখলাম, একজন বলতেছে, ভাই আপনি কি মুসলমান?
বলে জি আমি মুসলমান, আলহামদুলিল্লাহ।
বলে জি মুসলমান, গর্বের সাথে যদি মুসলমান হন চারজন নবীর নাম বলেন তো।
খুব গর্বের সাথে বলতেছে। যদি মুসলমান হন চারজন নবীর নাম বলেন তো। এ বলতেছে আবু বকর, ওমর, ওসমান, আলী।
ওসমান, আলী।
কি আল্লাহু আকবার করবেন?
আল্লাহু আকবার বলবেন।
দেখেন অবস্থা।
নাউজুবিল্লাহ কইবেন না সুবহানাল্লাহ বলবেন? বলেন। আমি এক মাহফিলে বয়ান করতে করতে এক কথা বলতেছিলাম যে সবাই তো রসুলকে, ইহুদি খ্রিস্টানরা রসুলকে পাগল বলতো, তো মাঝখান থেকে একজন আবেগের ঠেলা বলতেছে সুবহানাল্লাহ।
কথা বলতেছিলাম যে সবাই তো রসুলকে, ইহুদি খ্রিস্টানরা রসুলকে পাগল বলতো, তো একজন আবেগের ঠেলা বলতেছে সুবহানাল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা, বললেনটা কি আপনি?
বললেন নাকি?
তো এ হলো আমাদের দশা।
এগুলো আমাদের দশা।
নবী কয়জন এটা জানে না, সাকিব কিভাবে চার মারে ওইটা ভালো জানা আছে,
নবী কয়জন এটা জানে না, সাকিব কিভাবে চার মারে ওইটা ভালো জানে না,
কোন খেলোয়াড় কিভাবে চুল রাখে ওইভাবে সেও চুল রাখে।
সেও চুল রাখে।
আর প্যান্টের কথা না বাদি দিলাম 14 জায়গায় ছিঁড়া, এবার কয় স্টাইল।
বাদ দিলাম আবার কয় স্টাইল,
আস্তে কয় গায়ে
আস্তে কয় গায়ে
এলাকায় ঘুরতেছে, এখন চাচি এসে দেখছে ঢাকা থেকে আসছে তো, চাচি দেখে কয় ইন্নালিল্লাহ, তুই কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছিস রে বাবা?
ঘুরতেছে। এখন চাচি এসে দেখছে ঢাকা থেকে আসছে তো, দেখো ইন্নালিল্লাহ, কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছিস?
কয় কিসের অ্যাক্সিডেন্ট?
কিসের অ্যাক্সিডেন্ট?
কয় যে সিরা। কয় ইন্নালিল্লাহ, আমার ইজ্জত মারছে না, বসুন্ধরা সিঁড়ি থেকে এই প্যান্ট কিনছি 5000 টাকা দিয়া।
ইজ্জত মারছে না, 5000 টাকা দিয়া।
চাচি তো দেখে অবাক, কয় কিরে সিরা জিনিসও 5000 টাকা দিয়ে বিক্রি হয়?
অবাক, কয় কিরে সেরা জিনিসও 5000 টাকা দিয়ে বিক্রি হয়?
আমাদের সাওয়ালরা মনে করতেছে এটাই মনে হয় আধুনিকতা।
আমাদের সওয়াল এটাই মনে হয় আধুনিক,
উলঙ্গপনাই যদি আধুনিকতা হয়, গরু ছাগলের চেয়ে আধুনিক আর কেউ নাই।
আধুনিক আর কেউ নেই।
কথা ঠিক কিনা? সব যুবকের অবস্থা কি, চুল কেমন যে রাখে, আল্লাহু আকবার।
সব যুবকের অবস্থা কি, কেমন যে রাখে,
মানে চুলের অবস্থা দেখলে মনে হয় স্মৃতিসৌধ তার মাথার উপরে আছে, এইভাবে গেছে নাই।
চুলের অবস্থা দেখলে মনে হয় স্মৃতিসৌধ তার মাথার উপরে আছে, এইভাবে গেছে। নাই
খালি যদি বলি প্যান্টটা তালাশ করেন না, দেখবেন অসংখ্য মানুষের প্যান্ট ছিঁড়ে আছে, না এখন ডাকবে খালি, শীত হইলেই না চাদরটা দুনিয়া ডাকতো, এখন কি দিয়ে ডাকবে, শীত তো গেছে গা।
প্যান্টটা তালাশ করেন না, দেখবেন অসংখ্য মানুষের এখন ডাকবে খালি, ডাকবে, শীত তো গেছে গা।
তো এই টাইপের যুবকদের অভাব নাই। আবার যদি বলেন তুমি মুসলমান, আমি 100% মুসলমান।
আবার যদি বলেন তুমি মুসলমান, আমি 100% মুসলমান।
তোমার মতো মুসলমান এই দেশে অনেক আছে যারা এই মাহফিলে বসে বসে আল্লাহু আকবার ধ্বনি দেয় আর ওলামা একরাম জেলখানা যায়।
তো মুসলমান এই দেশে অনেক আছে যারা এই দেয় আর ওলামা একরাম জেলখানায় যায়,
ধ্বনি দেয় এরা আর জেলখানা যায় ওলামা একরাম, তার মানে এদের ধ্বনি এই পর্যন্ত, বাহিরে আর নাই।
বাহিরে আর নাই।
এই উম্মত নিয়ে ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখাটাও বোকামি, ঠিক কিনা?
এই উম্মত নিয়ে ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখাটাও বোকামি, ঠিক কিনা?
আল্লাহ ইমানি কুওয়াত বাড়িয়ে দেখ, বলেন আমিন।
আল্লাহ ঈমান বাড়িয়ে দেখুন।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম যে খলিফা ছিলেন সে কে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম যে খলিফা ছিলেন সে কে?
বলেন, জোরে বলেন। আবু বকর। উনি উনার জামানার এক ঘটনা, রসুল তখনও নবী হন নাই, আবু বকরও মুসলমান হন নাই, শাম দেশে গেছেন ব্যবসার জন্য।
উনার জামানার এক ঘটনা, রসুল তখনও নবী হন নাই, শাম দেশে গেছেন ব্যবসার জন্য।
উনি ওখানে গেলেন, যাওয়ার পরে উনি রাত্রিবেলা ঘুমাইছেন হঠাৎ করে।
উনি ওখানে গেলেন, যাওয়ার পরে উনি রাত্রিবেলা ঘুমাইছেন।
তখনকার আরবের মানুষরা দূর বহুদূরে ব্যবসার জন্য যেত, এখন যেরকম যায় দুবাই, সৌদি, কাতার বিজনেস করে বাহিরের দেশে, তখনও বাহিরের দেশের বিজনেস ছিল।
তখনকার আরবের মানুষ ব্যবসার জন্য যেরকম যায় দুবাই, কাতার বিজনেস করে বাইরের দেশে, তখনও বাইরের দেশের বিজনেস ছিল।
তো সিদ্দিক আকবর আবু বকর গেছেন ব্যবসার জন্য শামে, তো রাত্রিবেলা ঘুমাইছেন, ঘুমের ভিতরে স্বপ্ন একটা দেখলেন, দামি স্বপ্ন।
সিদ্দিক আকবর গেছেন ব্যবসার জন্য শামে, রাত্রিবেলা ঘুমাইছেন, ঘুমের ভিতরে স্বপ্ন একটা দেখলেন, দামি স্বপ্ন।
কি? আবু বকর সিদ্দিক বলে, আমি স্বপ্ন দেখছি আসমানের বিশাল বড় পূর্ণিমার চাঁদ, আমি বসে আছি তো আসমানের চাঁদ আমার কোলে এসে হাজির হয়ে গেছে।
কি আবু বকর সিদ্দিক বলে, আমি স্বপ্ন দেখছি আসমান বিশাল পূর্ণিমার চাঁদ, বসে আছি তো আসমানের চাঁদ আমার কোলে এসে হাজির হয়ে গেছে।
আস্তে কোন সুবহানাল্লাহ। ঘুমাইতেছেন আপনারা? আমরা সারাদিন বাদাম বেশি আর বলে বাদাম বাদাম বাদাম, নাকি?
বাদাম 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 নাকি?
এই বরকত কই গেছে জানেন আপনারা?
জানেন আপনারা,
সৌদিতে গেছি, এয়ারপোর্টে নামছি, এক পিচ্চি বলতেছে কাঁচা বাদাম,
এয়ারপোর্টে নামছি, কাঁচা বাদাম,
মানে এই বরকত সব জায়গায় গেছে।
মানে এই বরকত সব জায়গায় গেছে।
আরে এক হিন্দুর কাঁচা বাদামের পাল্লায় পড়ে সারা দুনিয়া ভাই দুনিয়া বেদিশা হয়ে গেছে।
হিন্দুর কাঁচা বাদামের পাল্লায় সারা দুনিয়া ভাই বেদিশা হয়ে গেছে।
দাজ্জালের ফিতনা থেকে কেমনে বাঁচবো আমরা বলেন?
দাজ্জালের ফিতনা থেকে কেমনে বাঁচবো আমরা?
কিভাবে বাঁচবো?
কিভাবে বাঁচবো?
এক কোন জায়গার সেই মুসি নাকি কাঁচা বাদামওয়ালা আমাদেরকে পাগল বানায় দিল, তো দাজ্জাল আমাদেরকে কি করবে?
কোন জায়গার সেই মুসি নাকি কাঁচা বাদাম আমাদেরকে পাগল বানায়, দাজ্জাল আমাদেরকে, আল্লাহ আমাদের
আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। আমরা ঘুমের ভিতরে স্বপ্ন দেখি, হেলপার বলে ওস্তাদ বায়ে চাপান না, সারাদিন তো বায়ে বায়ে করে, বায়ে প্লাস্টিক বায়ে প্লাস্টিক, আর ঘুমের ভিতরে ওস্তাদ ব্রেক।
আমরা হেল্পার বলে ওস্তাদ বায়ে চাপা না, সারাদিন তো বায়ে বায়ে করে, বায়ে প্লাস্টিক বায়ে প্লাস্টিক, আর ঘুমের ভিতরে ওস্তাদ ব্রেক।
যে যেই নিয়তে ঘুমায়, যে যেই চিন্তায় ঘুমায়, সে সেটা স্বপ্ন দেখে।
যে যে নিয়তে ঘুমায়, যে যে চিন্তায় ঘুমায়, সে সেটা স্বপ্ন দেখে।
স্বপ্নের এটাও একটা অন্যতম অপশন, যে চিন্তা করবে যেটা ওইটাই দেখবে।
স্বপ্নের এটাও একটা অন্যতম অপশন, যে চিন্তা করবে যেটা ওইটাই দেখবে।
আবু বকর দেখেন আসমানের পূর্ণিমার চাঁদ আবু বকরের কোলে হাজির।
আবু বকর দেখেন আসমানের চাঁদ আবু বকরের কোলে হাজির।
চিন্তা পড়ে গেছে, কি দেখলাম এটা, কি দেখলাম এটা।
চিন্তা করে কি দেখলাম এটা, কি দেখলাম এটা।
দৌড় মেরে গেছে এক পাদ্রীর কাছে, যা বলে হুজুর একটা স্বপ্ন দেখছি, ব্যাখ্যাটা বলবেন?
এক পাদ্রীর কাছে যা বলে, হুজুর স্বপ্ন দেখছি, ব্যাখ্যাটা বলবেন?
বলে কি দেখছো?
বলে কি দেখছো?
স্বপ্ন দেখলাম আমি ঘুমাইছি, আসমানের চাঁদ আমার কোলে হাজির, আমি বুঝলাম না কেন দেখলাম।
স্বপ্ন দেখলাম আমি ঘুমাইছি, আসমানের চাঁদ আমার কোলে হাজির, বুঝলাম না কেন দেখলাম।
তো পাদ্রী বলতেছে তোর নাম কি বল?
পাদ্রী বলতেছে তোর নাম কি বল?
আমার নাম তো আবু বকর।
আমার নাম তো আবু বকর।
মাশাআল্লাহ, আবু বকর, বাড়ি কোথায়?
আবু বকর বাড়ি কোথায়?
আমার বাড়ি তো মক্কা।
আমার বাড়ি।
আচ্ছা তাই, যদি তোমার নাম আবু বকর হয়, বাড়ি মক্কায় হয়, তাহলে তো তোমার চাঁদ কপাল।
আচ্ছা তাই, বাড়ি মক্কায় হয়, তাহলে তো
সুবহানাল্লাহ। কিভাবে?
কিভাবে?
আবু বকর বলে কিভাবে বলো?
কিভাবে বলো?
বলতেছি কাউকে ব্যাখ্যা বলা যাবে।
বলতেছি
ইন্নাহু সায়ুবআযু ফীকুম নবী আখিরিজ জামান তাকুনু ওয়াজিরান ফি হায়াতিহি ওয়া খলিফাতান বা'দা মামাতিহি। ব্যাখ্যাবিদ ডাক দিয়ে আবু বকরকে বলতেছে, আবু বকর, তোমার স্বপ্নের ব্যাখ্যা অচিরেই মক্কার জমিনে শেষ জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে। দুনিয়ার জমিনে ওই নবী বেঁচে থাকা অবস্থায় তুমি আবু বকর তার সাহাবী হইবা, আর ওই নবীর ইন্তেকালের পরে ইসলামের মধ্যে সর্বপ্রথম খলিফা তুমি আবু বকর হবা। দামি না কম দামি? এমনি এমনি আবু বকর দামি হয় নাই, এমনি এমনি সাহাবা আজমাইন দামি হয় নাই। আবু বকর লাফ দিয়া দাঁড়ায় গেছে, ব্যাখ্যা পেয়ে গেলাম, এখন বাসা দৌড় দেয়। কিছুদিন পর মক্কায় যায়, ওখানে যাওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর জানতে পায়। আবু বকর বলে, আমি যাই দেখলাম সবাই বলা বলি করতেছে মুহাম্মদ নাকি নিজেকে নবী বলে স্বীকার করে। যে তাকায় দেখে মক্কার গেটে আবু জাহেল লোক বাসায় বড় বসা। ডাক দিয়া বলে কি খবর, মুহাম্মদ নাকি নবী হয়েছে? বলে হ্যাঁ, নবী তো না পাগল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই সমস্ত বেঈমানের বাচ্চারা আমার রাসূলকে যখন পাগল বলা শুরু করে দিল, আমি আল্লাহ ঘোষণা করলাম, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। মানুষ যখন কোন জিনিসের দাম বুঝাইতে চায়, ওই সময় মানুষ কসম খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খায়।
চায় ওই সময় মানুষ কসম খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খায়।
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলম যা যা লিখেছে তার কসম।
ওয়াল কলামি মা ইয়াসতুরুন, যা যা লিখেছে তার কসম।
অর্থাৎ কলমটা কি?
অর্থাৎ কলমটা কি?
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজরা ফি তিলকা সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল ক্বালা লাহু
আসমান জমিন দুনিয়া সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে, কত বছর আগে?
আসমান দুনিয়া সৃষ্টি হওয়ার কত বছর আগে?
50,000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম একটা কলম বানান।
50,000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম একটা কলম বানান, কলম বানায় কলম রাখতে লেখো,
কলম বানায় কলমের ডাক দিয়ে বলেন, কলম তুমি লেখো, কি লিখবা? সারা দুনিয়ার নিজাম লেখো, দুনিয়া কেমনে চলবে, কোথায় যাবে, মানুষগুলা কেমন হবে না হবে, সমস্ত কিছু আমি রব্বুল আলামিন আদেশ দিয়ে দিলাম, তুমি কলম লিখবা।
সারা দুনিয়ার নিজাম লেখো, দুনিয়া কেমনে চলবে, কোথায় যাবে, না হবে, সমস্ত কিছু আমি রব্বুল আলামিন আদেশ দিয়ে দিলাম,
এই কলমের লেখা শেষ, কলমের লেখা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া পরিচালনা করতেছেন।
কলমের লেখা শেষ, কলমের লেখা
আল্লাহ পাক বলেন, ওয়াল কলাম, ওই কলমের কসম, মা ইয়াসতুরুন, কলম যা যা লিখেছে তার কসম।
করতেছেন। ওই কলমের কসম, কলম যা
আসমানের কথা কলম লিখলো অর্থাৎ আসমানের কসম, জমিনের কথা কলম লিখলো জমিনের কসম, পাহাড়ের কথা কলম লিখলো পাহাড়ের কসম, সমুদ্রের কথা কলম লিখলো সমুদ্রের কসম।
পাহাড়ের কথা পাহাড়ের কসম, সমুদ্রের কথা
এত বিশাল বড় দুনিয়ার কসম রব্বুল আলামিন খায় কেন?
এত বিশাল বড় দুনিয়ার কসম খায় কেন?
প্রশ্ন যদি করা হয়, এত বিশাল বড় দুনিয়ার কসম কেন খান?
যদি করা হয় এত বিশাল
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যেই বিষয়টার কসম খাবো ওই বিষয়টা ছোট কোনো বিষয় না, অনেক বড় বিষয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যেই বিষয়টার কসম খাবো এই বিষয়টা
আমি আমার রসুলকে আমি নির্বাচন করে দুনিয়ার জমিনে পাঠাইলাম, আর ওই বেঈমানের বাচ্চারা বলে পাগল।
আমি আমার রাসূলকে আমি নির্বাচন করে পাঠাইলাম, ওই
আমি আল্লাহ ওই কথার জবাব দেওয়ার জন্য কসম খায় বললাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
ওই কথার জবাব দেওয়ার জন্য
এ পয়গম্বর, আপনি আপনার রবের দয়ায় পাগল না, যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপ দাদা 14 গোষ্ঠী পাগল।
যারা আপনাকে পাগল বলে তারা পাগল।
আসলেই পাগল তারা না আমরা?
না আমরা পাগল আবু জাহেল না মুহাম্মদ?
আসলেই পাগল আবু জাহেল না মুহাম্মদ? ভাইরা আমার খুব বুঝবেন, এতটুকুন কথা বলার জন্য আল্লাহ পাক সারা দুনিয়ার কসম খায়।
ভাইরা আমার খুব বুঝবেন, কথা বলার জন্য আল্লাহ সারা দুনিয়ার কসম খায়।
এই জন্য এটার প্রমাণ সমাজের ভিতরে আজকে মিলে গেছে।
প্রমাণ সমাজের
যারা রসুলকে পাগল বলতো তাদের বাসা বাড়ি এখন মক্কার জমিনে বাথরুম বানানো হয়ে গেছে।
তাদের বাসা বাড়ি এখন
এজন্য দোয়া করেন আল্লাহ যেন একবার হইলেও ওদের বাথরুমে হাগার তৌফিক দেয়।
একবার হইলেও ওদের বাথরুমে হাগার তৌফিক।
একটু ভিন্ন ধাঁচে দোয়া করলেন আর কি। সবসময় তো করেন আল্লাহ তোমার ঘরে নাও, একটু মাঝে মাঝে বলবেন আল্লাহ আবু জাহেলের বাসায় একটু
তোমার ঘরে নাও, আবু জাহেলের বাসায় একটু
করার তৌফিক দাও।
করার তৌফিক দাও।
হাজী সাহেবটা গেলে খুঁজে তো।
হাজী সাহেবটা গেলে খুঁজে তো।
এবার আমি তওয়াফ করে বেরোয় দিছি, একজন কয় ভাই আবু জাহেলের বাসাটা কোন জায়গায়?
এবার আমি করে বেরোয় দিছে, একজন কয় আবু জাহেলের সারবেন নি কেন?
আমি কি করবেন, সারবেন নি কাম? হাসে।
হাসে।
আচ্ছা, এত কম চেষ্টা করে নাই রসুলের আখলাককে মিটায় দেওয়ার জন্য, পারছে?
মিটায় দেওয়ার জন্য পারছে?
এই দুনিয়াতে সারা দুনিয়াতে ঘুরে বলেন তো এমন কেউ আছেন নাকি?
এই দুনিয়াতে দুনিয়াতে ঘুরে বলেন তো এমন কেউ আছেন নাকি?
হুজুর আমি হাত উঠেছি, আমার দাদার নাম ছিল আবু জাহেল।
হুজুর আমি হাত উঠেছি, আমার দাদার নাম ছিল আবু জাহেল।
হাত উঠান।
আছেন কেউ?
আছেন কেউ?
বাবার নাম আবু জাহেল আছে?
বাবার নাম আবু জাহেল আছে?
অথবা আপনার কোনো না কোনো গোষ্ঠীর কেউ এরকম ছিল যার নাম আবু লাহাব আছে?
অথবা আপনার কোনো না কেউ এরকম ছিল আবু লাহাব আছে?
নাই। যদি বলি মোহাম্মদ কারা কারা, সবাই হাত তুলবেন যে আমাদের সবার নামের আগেই তো মোহাম্মদ আছে।
মোহাম্মদ কারা কারা, সবাই হাত তুলবেন, আমাদের সবার নামের আগেই তো মোহাম্মদ আছে।
সারা দুনিয়াতে একটা বেঈমান কেউ খুঁজে পাবেন না যার নাম আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, ফেরাউন পাবেন না, নমরুদ পাবেন না।
একটা বেঈমান খুঁজে পাবেন না, আবু জাহেল, পাবেন না, পাবেন না।
কিন্তু দুনিয়ার জমিনে ঘুরে দেখেন প্রত্যেকটা মুসলমানের শুরুতে নামে মোহাম্মদ আছে না নাই?
দেখেন
আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার জমিনে ছড়ায় দিলেন।
ছড়াই দিলেন, সারা দুনিয়ার জমিনে আনাচে কানাচে ছড়াই দিয়ে আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ করলেন, ওরা যে পাগল বলে, আমার পাগল সারা ছড়াই দিতাম না।
সারা দুনিয়ার জমিনে আনাচে কানাচে মোহাম্মদ রসুলের আখলাক ছড়ায় দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করলেন, ওরা যে পাগল বলে, আমার রসুল যদি পাগল হইতো রসুলের আখলাককে আমি সারা দুনিয়ার জমিনে ছড়ায় দিতাম না। আবু জাহেল, উতবা, সাইবা বলে মোহাম্মদ পাগল, আবু বকর বলে আরে পাগল মানে ঝামেলা আছে, কি বলে?
আরে পাগল মানে কি বলে?
মোহাম্মদ বলে, মোহাম্মদ নাকি নবী, আল্লাহ নাকি তার দিনের কোরআন দিছে, এই দিছে সেই দিছে, এটা কি কথা?
মোহাম্মদ বলে, মোহাম্মদ আল্লাহ নাকি কোরআন দিছে, এই দিছে, এটা কি আমি আবু জাহেল হইলাম লিডার, যদি নবী বানাইতে হয় আমাকেই আমার টাকা আছে, আছে, সব আছে,
আমি আবু জাহেল হইলাম লিডার, যদি নবী বানাইতে হয় আমাকেই না বানাবে, আমার না, আমার টাকা আছে, সম্পদ আছে, নারী আছে, বাড়ি আছে, সব আছে, মোহাম্মদের নাই মা, নাই বাবা, নাই কেউ, ওরে আল্লাহ কি হিসেবে নবী বানাবে?
ওরে আল্লাহ কি হিসেবে নবী বানাবে?
এতে মনে করছে টাকা দিয়া নবুয়তি পাওয়া যায়। এই টাকা দিয়ে আমাদের দেশে নমিনেশন কিনা যায়, ঠিক কিনা জোরে বল? অসংখ্য মানুষদের প্রমাণ আছে নমিনেশন কেনার জন্য 50 লাখ 1 কোটি টাকা খরচ করে, আছে না নাই?
মানুষদের প্রমাণ আছে, নমিনেশন কেনার জন্য 50 লাখ করে আছে।
যেই ব্যক্তি নমিনেশন 50 লাখ দিয়ে কিনে সে তো 50 লাখ ধান্দা করবেই, স্বাভাবিক।
50 লাখ দিয়ে কিনে সে তো 50 লাখ ধান্দা করবে।
মনে রাখবেন, টাকা দিয়ে নমিনেশন পাওয়া যায়, ইমামতি পাওয়া যায় না।
টাকা দিয়ে নমিনেশন পাওয়া যায়, ইমামতি পাওয়া যায়।